আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, কেমন আছেন? এই তো স্পেশাল একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক আশা করে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলছি। এই তো দেখেন কি সেই স্পেশাল জিনিসগুলা। আমি কিন্তু এই আমগুলা আমের দিনে গাছ থেকে পেরে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আজকে মনে করলাম যে আচার করি, অনেক দিন যাবৎ আম খাওয়া হয় না, তাই সব কিছু নিয়ে বসে পড়লাম আচার বানানোর জন্য। আমি যেভাবে আচারটা বানাই তৈরি করি সেভাবে কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। চুলাইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিছি দুই তিনটা তেজপাতা, চার পাঁচটা এলাচ এবং দারচিনি দিয়ে এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখেন আমগুলা কিন্তু খুবই অটল এবং যে কালারটা ওইটাই রয়ে গেছে। আমগুলা কিন্তু একটু গ্রান এবং মিষ্টি চোখা কোনোটাই নষ্ট হয় নাই। যেরকম রেখে দিয়েছিলাম ঠিক ওই রকমই রাখা হয়েছে। এখানে চুলায় দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ নাড়াচাড়া করব। আর ওইদিকে যে মশলাগুলা দিয়ে আমি আচার তৈরি করব ওইটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওইটা কিন্তু আমি চুলায় ভাইজা নিছি মুসমুসা করে, মুসমুসা করে ভাইজা নিয়ে পাটায় কিন্তু বেটে নিছি। এদিকে কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়ার পরে মানে ফ্রিজে রাখা হয়েছিল, ওই পানিটা শুকায় হাইরা পরে আমি দিয়ে দিলাম চিনি, কারণ তাড়াতাড়ি চিনি দেওয়া লাগবো। চিনি আর আমটা যেহেতু অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, নাড়ার উপরে নাড়া দিতে হবে, হাতে যেটুক শক্তি আছে। এখানে কিন্তু চার পাঁচ কেজির মতো জিনিস হবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু আমটা একটু নরম হয়ে আসবে, চিন্তার কোনো কারণ নাই, নাড়তেই থাকবেন এবং এদিকে মশলাগুলা দিয়ে দিবেন। মশলাগুলা কি কি দিলাম সেটা একটু বলে দিই। এখানে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন এবং জিরা, ওগুলা তো চুলায় ভাইজা নিয়ে পাটায় বেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি শুকনা মরিচ। ফারি কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। ফারি মশলা অ্যাড করলে কিন্তু আচার ভালো হয় না, খেতেও স্বাদ হয় না। এভাবে আচার করলে খেতে খুব স্বাদ হবে এবং ভালো হবে। এই তো বন্ধুরা, আমার আচারটা রান্না করা শেষ হলো। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবে।